আঘাত হয়। আল্লাহু আকবার কবীরা। ইমামে মুসলিম তো এবার কি করলেন, মসজিদের মধ্যে দাঁড়িয়ে তখন খুতবা দিচ্ছেন। হামদ সালাত কে বাদ তখন খুতবা দিতে লাগলেন যে শোনো তোমরা সকলে কুফাবাসীরা, আজ তোমরা যার হাতে হাত রেখে বায়াতকে কবুল করতে চেয়েছো, এটাই তোমাদের সঠিক পথ আর এটাই আসল রাস্তা। ওই ইমামে হুসেনের দামনকে কখনো ছাড়বে না, ধরে থাকবে মজবুতের সহিত। আল্লাহু আকবার কবীরা। মুআজ্জাজ সামিন হযরত এরকম বক্তব্য দিলেন। দেওয়ার পরে এবার বলতেছেন, দেখেন আমি জানছি, ইমামে মুসলিম বিন আকিল বলছেন যে আমি জানছি যে তোমরা যে আমার হাতে হাত রেখে বায়াত কবুল করছো, তো এজিদ তো আর চুপ থাকবে না, অবশ্যই সে কিন্তু তোমাদের উপরে অত্যাচার করবে, আঘাত করবে, টর্চার করবে, তো ওগুলো জিনিসকে সহ্য করতে পারবে তো? তো বাপ আমার ইমামে মুসলিম উঠে তখন উনি বলছেন যে দেখো, জিল্লত কি মৌত মরনে সে বেহতর ইয়ে হ্যায় कि इज्जत की मौत मर के जाओ कि दुनिया फख्र करे तुम्हारे ऊपर, দুনিয়া যেন গর্ব করে যে হ্যাঁ উনি ইসলামের জন্য নিজের জান দিয়েছেন। এই বক্তব্য দেওয়ার পরেই তখন কিন্তু বসে গেলেন। এবার মেম্বার থেকে নেমে বসে গেলেন। ওইখানে একজন শয়তান ছিল, এজিদের এজিদের দল একজন ছিল সৈন্য, সে ও তার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন হাজারমি, সব থেকে বড় শয়তান ওই একটা। ও কি করলো, খাত লিখলো, চিঠি চিঠি লিখছে, বলছে এজিদ আকা আপনি তাড়াতাড়ি করে এই কুফার মধ্যে তাড়াতাড়ি করে কাউকে পাঠান, এখানে যে গভর্নর রয়েছে সে ডরপোক আছে, সে এখানে আপনার সালতানাতকে সামলাতে পারবে না, আপনার মাসনাদকেও শেষ করে দিবে। কেন যে ইমামে মুসলিমের হাতে বহু লোক বায়াত কবুল করে নিয়েছে, ইমামে মুসলিমের বায়াত বারো হাজার, কিতাবের মধ্যে বলছেন বারো হাজার লোক বায়াত কবুল করে নিয়েছে। তাড়াতাড়ি করে যা পাঠাবার পাঠান, নাহলে কিন্তু আপনার সালতানাত শেষ হয়ে যাবে। খাত কে লিখলো সর্বপ্রথমে? হাজারমি, নামটা মনে রাখবেন, সব থেকে বড় আব্দুল্লাহ বিন হাজারমি। ও খাত লিখে পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পরে উমারা বিন উকবা, উমার বিন সাদ, এই দুইজনও কিন্তু একই খাত লেখেলো। লেখার পরে সেই খাত যেন তাদের কাছে পাঠিয়ে দিল। কার কাছে? এজিদ, এজিদের কাছে পাঠিয়ে দিল। এজিদ যখন খাতগুলো পড়ে দেখছে যে আ ব্যাপার তো বিশাল খারাপ, যত তাড়াতাড়ি হয় কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ আল্লাহ বাবা আমার এজিদ তখন কি করলো, সঙ্গে সঙ্গে বুসরার সরজমিনে যে সালতানাতকে সামলাচ্ছিল ইবনে জিয়াদ, ওই ইবনে জিয়াদের কাছে খবর পাঠানো হলো। খবর পাঠিয়ে দিল, বলে এই ইবনে জিয়াদ, দেরি করো না, করো না, তাড়াতাড়ি করে তুমি সেই সালতানাতকে ছেড়ে কুফা নগরে চলে যাও, আর সেখানে গিয়ে সেই সালতানাতকে, সেই গাদ্দাকে সামলাও। যদি এখনই না যাও তাহলে সব বরবাদ হয়ে যাবে। এজিদ বলছে, এজিদ বলতেছে তাড়াতাড়ি করে যাও। আল্লাহ আল্লাহ বাবা আমার যখনই ইবনে জিয়াদ যখনই চিঠি পেল, উকবার খবর পেল, সাদের খবর পেল, হাসান মীর খবর পেল, সবারই খবর পাওয়ার পরে এবার ইবনে জিয়াদ তখন তার ভাই ওসমান বিন জিয়াদ তাকে সে জায়গার মধ্যে নির্ধারিত করলো। তার ভাইকে বলে, ভাই এই সালতানাতটাকে তুমি সামলাও, বুসরার সরজমিনের যে মিলকিয়াত মালিকানি তুমি করো, আর আমি জিয়াদ আমি সেই কুফা নগরে যাচ্ছি, সেখানে গিয়ে সেই গাদ্দাকে আমাকে সামলাতে হবে, আর দেরি করা চলবে না। এজিদ এজিদের হুকুমে জিয়াদ কিন্তু এবার রওনা দিল। আল্লাহু আকবার। কোথা থেকে? বুসরা থেকে কুফার দিকে আসছে। একদিন গাদ্দা দিয়ে দিল তাকে, তার ভাইকে। দ্বিতীয় দিন লোকজন তৈরি করলো, বেশি না, শুধু বাইশ জন। কতজন? বিশ বাইশ জন লোক হবে বলতেছে, বিশ বাইশ জন লোক। বিশ বাইশ জন লোককে নিয়ে, আর এমন চোর বদমাশ শয়তান খাচ্চার খাব্বিশ বান্দর মুখা চেহারা, সে শয়তান তখন কি করলো, এমন ভাবে নিজের মুখটাকে ঢেকে নিল। ও বলছে, যদি আমি ঢেকে যাই, আমি যদি জুব্বা ভালো করে পরে নি, সাদা সাদা হেজাব দিয়ে মুখটাকে ঢেকে নি, তাহলে আমাকে কেউ চিনতে পারবে না। কত বড় শয়তান, এক নম্বর খব্বিস, এত বড় শয়তান। জানের এদিকে ভয়, কিন্তু ইমানের ভয় নাই। সেই তার ইমানের ভয় নাই যে ইমান চলে যাচ্ছে, তার ভয় কিন্তু ওর নাই। জানের ভয় আছে যে আমাকে মেরে ফেলে দিবে যদি চলে যাই। কত বড় ডরপোক। এ তো এরা, এদের কাজই হচ্ছে এরকম, পিছন থেকে ওয়ার করা, লুকিয়ে লুকিয়ে ওয়ার করা। ইমাম হুসেনের সামনাসামনি ফেস টু ফেস যদি ওয়ার করত, তাহলে একটাও ইয়াজিদ আজকে বেঁচে থাকতো, সবকে শেষ করে দিত, আহ সবাইকে ফানা করে দিত। এই দূর থেকে তীর মারলো, তারপরে তো হযরত ইমাম হুসেনকে আঘাত করতে পারলো, নাহলে তো আঘাত করতেই পারতো না। আল্লাহু আকবার। তো যাক বাপজানের, আমার সে ঘটনা বলছি পরে। তো ইবনে জিয়াদ এরকম মুখটাকে ঢেকে নিয়েছে, বেটি ছেলের মতো লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। বেটি ছেলে, মরদ তো না, একবারে বেটি ছেলে, লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। যেতে যেতে এবার বিশ বাইশ জন লোককে নিয়ে গিয়ে সেই কুফার মধ্যে যখন প্রবেশ করছে, আল্লাহ আল্লাহ বাবা, এখন থেকে অত্যাচার জুলুম চলতি হলো, অত্যাচার শুরু হয়ে গেল। কুফাতে যখনই প্রবেশ করল, সমস্ত কুফাবাসীরা তাজিমের সহিত দাঁড়িয়ে রয়েছে। সবাই মনে করছেন ইমামে মুসলিম তো চিঠি পাঠিয়ে দিয়েছে, তাহলে ইমামে হুসেনই হয়তো এটা প্রবেশ করছেন। সবাই কিন্তু এই কামনা নিয়ে আছে বাবা, আল্লাহ আল্লাহ বাবা। এদিকে তো ইমাম হুসেন না, সে হচ্ছে জিয়াদ, সে কাফির ইয়াজিদ পালিত নাপাক। সে প্রবেশ করছে আর আস্তে আস্তে করে প্রবেশ করছে। সবাই নারা লাগাতে লাগছেন যে ইমাম হুসেন চলে এসেছে, নারে তাকবীর নারে রিসালাত লাগাচ্ছে, সবাই যেন নারা লাগাচ্ছেন। আল্লাহ আল্লাহ বাবা আমার হুসেনের নারা লাগাচ্ছে রে বাবা। যখনই লোকের সংখ্যা অনেক হয়ে গেল, ভিড় ভাড়াটা হয়ে গেল, আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা বাবা আমার, আমরা সবাই জানি যে কোনো যদি একজন আল্লাহর ওলি আপনাদের গ্রামে আসে, তাহলে আপনাদের মন কেমন বলে তাজিমের জন্য দাঁড়িয়ে থাকি। সবাই তখন নারে তাকবীর নারে রিসালাত লাগিয়ে উনার ইস্তেকবাল করি, করি কি করি না? আল্লাহু আকবার কাবীরা। হযরত ইমাম হুসেনের ইস্তেকবালের জন্য সবাই যেন দাঁড়িয়ে রয়েছে। সবাই মনে করছে ইমাম হুসেন চলে এসেছেন, আর আমাদের চিন্তা নাই। আল্লাহু আকবার কাবীরা। নারার ধুনধুনি হলো। এবার আস্তে আস্তে মানুষের সংখ্যা বেড়ে গেল। লোকজন যখন আস্তে আস্তে জমা হতে হতে বাড়ি থেকে লোকজন বের হয়ে গেল, সবাই ভিড় লাগিয়ে দিল। আর যখন চলার রাস্তা পাচ্ছে না তখন কাফেলা দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে একজন পিছন থেকে উঠে বলেন, ও কুফাবাসীরা, তোমরা রাস্তা ছেড়ে দাও, ছেড়ে দাও। যাকে তোমরা ইমাম হুসেন মনে করো সে ইমাম হুসেন নয়, হুসেন নয়, সে হচ্ছে ইয়াজিদের সৈন্য। তার গভর্নর হয়ে কুফাতে ইবনে জিয়াদ এসেছে, তোমরা সাইড হয়ে যাও। আল্লাহ আল্লাহ বাবা আমার, যখনই এই কথা শোনা হলো, আল্লাহ সমস্ত কুফাবাসীরা যেন এবার নিজের নিজের ঘরে ঢুকে গেল। আর তার ইস্তেকবালের জন্য কেউ আর দাঁড়ায় না, কেউ তাকে সম্মান দেয় না, কেউ তাকে ইজ্জত দেয় না, সবাই তাকে ঘৃণা করে। সবাই বলে কিসের জন্য চলে এসেছো, কি করতে চলে এসেছো, সরে যাও, সরে যাও, চলে যাও, এখান থেকে সরে যাও। আল্লাহ আল্লাহ এই কথা কুফাবাসীরা বলে, বলতে না বলতে পিছন থেকে আরেকজন উঠে বলে, এর কথা মেনে নাও, যদি না মানো তাহলে তোমাদের সকলকে মেরে ফেলে দেওয়া হবে। আর ইমামে মুসলিমকে যে আশ্রয় দিয়েছে তাকে তাড়াতাড়ি বের করে দাও, নাহলে ওর জন্য তোমাদের সকলকে মরতে হবে।
আল্লাহ আল্লাহ, এই কথা যখনই বলা হলো, সবাই এক দলে আওয়াজ দিয়ে বলছেন, আমরা ইমামে মুসলিমকে তোমার হাওয়ালা করব না, তোমাদের কাছে দেব না। আমি জানি তোমার দিলে কোনো দয়া ময়া নাই, কোনো রহম নাই। আমি যদি এখন ইমামে মুসলিমকে তোমার হাওয়ালা করে দিই, তাহলে হুসেনকে আমরা মুখ দেখাতে পারবো না। যারা আমার হুসেনের দিওয়ানা ছিল তারা যেন ইমামে মুসলিমকে লুকিয়ে নিলেন। বলে, ভাই ইমামে মুসলিম আসেন, আপনি আমার বাড়ির মধ্যে প্রবেশ করেন। এই ইবনে জিয়াদ চলে এসেছে, এজিদের এজিদের গভর্নর চলে এসেছে, আর মুসলমানের এখানে হুকুমত চলবে না, এখন কাফেরির হুকুমত চলবে। তাড়াতাড়ি করে আপনি চলে আসেন, আপনি রাতে রাতে এখান থেকে রওনা হয়ে যান। এদিকে যখনই প্রবেশ করে এজিদের দল, ইবনে জিয়াদ এলান সর্বপ্রথমে এটাই করলো, যে ইমামে মুসলিমকে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছে তাকে তাড়াতাড়ি করে আমার হাওয়ালায় করো, নাহলে এজিদ আসলে তোমাদের কারো রিয়াই হবে না। ইমামে মুসলিম কাজী সারি বলে একজন বাপরে, একজন সাহাবী রাসূল, যে হুসেনকে মাননে ওয়ালা ছিলেন, যে নবীকে মাননে ওয়ালা ছিলেন, তার বাড়িতে আশ্রয় নিলেন রে বাবা। আল্লাহ আল্লাহ, ইমামে মুসলিমের উপরে অত্যাচার আঘাত কত হয়, কত জুলুম হয়, কত সিতম হয়, খাবার ঠিক মতো খেতে পাই না, ঠিক মতো খাবার দেয় না। আল্লাহ আল্লাহ বাবা ইমামে মুসলিম এবং তার দুই ছেলে মুহাম্মদ আর ইব্রাহিম দুজনে আল্লাহ ফুটফুটে সূর্যের মতো চাঁদের মতো চেহারা যেন ঝলমল করে। আল্লাহ আল্লাহ, এবার কি করবে? এজিদের তো দল বেশি বড় হয়ে যাচ্ছে দিনের দিন, সংখ্যা বেড়ে যাচ্ছে দিনের দিন, কি করা যাবে, কি করলে এখন হবে? আল্লাহ আমার সোনা মানিকিরা বাপ জানেরা, ইমামে মুসলিম সেরকমই ছিলেন রে বাবা, পাহলাওয়ান সেরকমই ছিল, বড় পাহলাওয়ান, যার ভিতরে ইমামে হুসেনের মোহাব্বত ছিল, কখনো ইমামে মুসলিম পিছে হাঁটে নাই। বলে যদি বাইশ হাজারই সৈন্য আমার সঙ্গে এখনো লড়তে আসে, আমি ইমামে মুসলিম একাই তাদের সঙ্গে লড়ব, তবু আমি পিছে সরে যাব না। আল্লাহ আল্লাহু আকবার কবীরা। এই ইবনে জিয়াদ থেকে শুরু হয়ে গেল। এদিকে ইমামে মুসলিমের উপরে অত্যাচার কিন্তু শুরু হয়ে গেল যে তাকে খোঁজাখুঁজি করো তাড়াতাড়ি করে, তাকে আমার কাছে নিয়ে আসো। এবার সঙ্গে সঙ্গে ইবনে জিয়াদ আগে গভর্নরের কাছে গেল। গভর্নরকে বলছে, চলো এ সিট ছাড়ো, তুমি অনেকদিন হুকুমত করলে, এবার হটো, তুমি এখান থেকে সরে যাও। বলে কেন, কি হয়েছে হুজুর? বলছে এরকম এরকম ব্যাপার, তুমি এইখানকার মাহলটাকে সামলাতে পারছো না, এই জন্য ইয়াজিদ আমাকে এখানে মুকাররার করেছে। এই যে দেখো চিঠি। ইবনে জিয়াদ চিঠি দেখালো, সঙ্গে সঙ্গে গভর্নর সরে গিয়ে ওই সিটে বসলো। এই সিটে বসার পরেই সঙ্গে সঙ্গে তখন এলান করে দিলেন যে মুসলিমকে ধরে নিয়ে আসো আমার কাছে, আর ওকে নিয়ে আসে আমার বাইত, ওকে কবুল করতে বলো। যদি কবুল করলো তো ভালো, আর যদি না করলো তাহলে তার জান নিয়ে নেব। আল্লাহু আকবার। আর উনি তো মানবেন না, উনি তো উনার বাইতকে কবুল করবেন না। ইমাম মুসলিম এদিকে এই সিটে বসলো, আর এদিকে ইমামে হোসেন কিন্তু আসছেন। আর